আমরা তাদেরকে জিজ্ঞেস করেছিলাম, ভাই সাহেব, এই তামাকজাত দ্রব্যকে কি গরু ছাগল থেকে নিরাপদ রাখার জন্য কাঁটা তারের বেড়া দেওয়ার কোনো প্রয়োজন আছে? মানে চেগার দেওয়ার কোনো প্রয়োজন আছে? তারা বলতেছে না না ভাই, চেগার দেওয়ার প্রয়োজন নাই, কাঁটা তার দেওয়ার প্রয়োজন নাই, গরু ছাগল তামাক পাতা খায় না। বললাম কীটনাশক লাগে? কয় না, কীটনাশকও দেয়া লাগে না। তাই তো আমি সেই দিন বলতেছিলাম, কোন কুত্তা বিলাই বানরকে, গরু ছাগলকে তামাকজাত দ্রব্যের সাথে, তামাক গাছের সাথে বেঁধে দিয়ে আসবেন আর বলবেন সাত দিন তোকে এই তামাক গাছের সাথে বেঁধে দিয়ে গেলাম, খাইলে তামাক পাতা খাবি, না খাইলে তোকে কোনো খাবার দেওয়া হবে না। বুঝেন নাই? কুত্তা বেলাই বানরকে খাবার দাবার না দিয়ে তামাক গাছের ডালের সাথে বেঁধে দিয়ে আসবেন আর বলবেন তামাক পাতা খাইলে খাবি, না খাইলে সাত দিন না খেয়ে থাকবি। ওই কুত্তা বেলাই বানর কি বলবে জানেন? বলবে আমি এই তামাক পাতার সাথে গলায় দড়ি নিয়ে সুইসাইড করব, এর পরেও এই জঘন্য তামাক পাতাকে খাবো না। জোরে সরে বলুন ঠিক না বাড়ি? এত খারাপ এই দ্রব্য, কোনো কীটনাশক লাগে না, গরু ছাগল খায় না, কুত্তা বিলাই খায় না, আর এই সৃষ্টির সেরা জীব মানুষ হিসেবে এই তামাকজাত দ্রব্য খায় কি করে? খায় তো খায়, আবার ইমাম সাহেবেরা খায়, হুজুর সাহেবেরাও খায়, খায় তো খায়, আবার এর পক্ষে ফতোয়া মারে, কয় যে মাকরু। জর্দা খাওয়া বলতেছে মাকরু, আবার কাঁকড়া খাওয়ার ব্যাপারেও বলতেছে মাকরু। মানে দুইটা একই জিনিস। হুজুরের কথা অনুযায়ী জর্দাও যে জিনিস, মাকরুও সেই জিনিস। এখন যেই হুজুর জর্দা খাচ্ছে, এই হুজুরের সামনে আপনি যদি কাঁকড়া খান, তবে ও কি করবে জানেন? পান যে চিবাচ্ছিল বরকির মতো, একেবারে পিসকল মেরে দিবে আপনার মুখের উপর, কবে সি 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 কাঁকড়া খাচ্ছে। অথচ ওর হিসাব অনুযায়ী ওর হিসাব অনুযায়ী কাঁকড়াও যে জিনিস, জর্দাও সেই জিনিস, কিন্তু ও কাঁকড়া খাওয়া পছন্দ করে না। অথচ জর্দার পক্ষে রাত দিন জিয়াদ করেই চলতেছে, জিয়াদ চলে করেই চলতেছে। অথচ কাঁকড়া হালাল প্রাণী, কাঁকড়া হালাল প্রাণী, কিন্তু জর্দা সম্পূর্ণ হারাম, বিলকুল হারাম। ইমাম সাহেব খাইলেও হারাম, হুজুর খাইলেও হারাম, মুয়াজ্জিন খাইলেও হারাম। হারাম তো হারাম, সেটা অবশ্যই অবশ্যই আমাদেরকে পরিত্যাগ করতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন। এই ব্যাপারে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা হাদিস উল্লেখ করছি, সংক্ষেপ হাদিস, সুনান ইবনে মাজাহ তিন হাজার তিনশো ছিয়াত্তর নম্বর হাদিস। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনু খাম, নিয়মিত নেশাদ্রব্য পানকারী ব্যক্তি জান্নাতেই প্রবেশ করবে না। জোরে সরে বলুন নাউজুবিল্লাহ। যত যুক্তি তর্ক যা মারেন মারেন গা, কিন্তু হাদিসটা একটু ভাবার চেষ্টা করিয়েন। আপনি বলতেছেন নেশাদ্রব্য মাকরু, অথবা আপনি বলতেছেন এটা সন্দেহযুক্ত, সরাসরি হারাম না, এরকম চিন্তা ভাবনা করতেছেন। তো যদি সন্দেহ থাকে তাও খাওয়া এটা নিষিদ্ধ। সন্দেহ যদি মনে করেন তবুও খাওয়া নিষিদ্ধ। আর তারপরে আপনাকে বলতেছি এই হাদিসটা আপনি মনে রাখার চেষ্টা করেন, এটা যদি নেশাদ্রব্য হয় তবে পরিস্থিতি আপনার খারাপ আছে। আপনি তো আজকে যুক্তি মারতেছেন যে না এটা নেশা না, বুঝলাম, কিন্তু একবার আপনি চিন্তা করেন যদি নেশাদ্রব্য হয় তবে আপনার জন্য জান্নাত হারাম, জান্নাত হারাম।